বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ, মা ভাই অসুস্থ। বাবার সংসারে দায়িত্ব কাঁধে করে বছর দুয়েক আগে পড়াশোনার পাট চুকিয়ে ভিন রাজ্যে পাড়ি দেয় গোপালনগর থানার নহাটার বছর 24-এর যুবক সুমন সরকার। চেন্নাই এক বহুতল হোটেলে রান্নার কাজ করত সুমন। সব ঠিকঠাক চলছিল, প্রতি মাসে সময় মতো টাকাও পাঠাচ্ছিল। বাড়িতে হঠাৎ চলতি সপ্তাহে সোমবার রাতে পরিবারের লোকেরা ফোনে জানতে পারে বহুতল সেই হোটেলের ছাদ থেকে পড়ে ছেলের মৃত্যু হয়েছে। এই খবর পেতে কান্নায় ভেঙে পড়ে সকলে, শোকের ছায়া নেমে আসে পরিবারে। সুমনের মা দোলা সরকার জানান, ছেলের সাথে রোজ নিয়ম করে ফোনে কথা হতো। ঘটনায় রাতেও ছেলের সাথে কথা হয়েছিল, তবে ছেলে কোনোদিন জানায়নি সে কোনো সমস্যায় আছে। হঠাৎ এই মৃত্যুতে সন্দেহের দানা বাঁধছে পরিবারের মনে। মৃত্যুর সঠিক তদন্তের দাবিও জানায় পরিবার।
এই চেন্নাই গেছে 1 বছর 6 মাস।
মানে রাত 11টার সময় কথা বলেছে ভালোভাবে।
প্রত্যেক দিন তো ফোন হয়, মানে এইসব কিছু বলে না।
11।
মানে এই কাজটা হয় 11টার সময় কথা বলেছে, এটা হয়েছে 3টের দিক। যখন ফোন করে সেখন ভালোই, মানে সব বাড়ির কথা জিজ্ঞেস প্রত্যেক দিনই করে। মানে
বাবা অসুস্থ, বাবা কেমন আছে না আছে বল।
হ্যাঁ, ভালোভাবে কথা কোনোই নাই। ওর বাবা তো খুব অসুস্থ, হার্টের অপারেশন।
জানি না, কিন্তু হোটেলে তো হলেছে, আমরা তো জানি পুরো মার্ডার করে দিয়েছে, পুরো মার্ডার করেছে। মার্ডার না করলে এত বছর রয়েছে সে উপর থেকে ঝাঁপ দিল আর কোনো ছেলে সম্ভব উপর থেকে ঝাঁপ দেয়? এটা তো পুরো মার্ডার করেছে। আর ওরা এখানে থেকে গিয়েছে, যারা আনতে গেছে, ওর হোটেল দেখায়নি, এইটা বলতে পারলাম না। সেটা যেহেতু বাইরে জিনিস, ও হোটেলের মধ্যেই হয়েছে, এটা হোটেলের মধ্যেই লোক করেছে এগুলো।
এ বিষয়ে ওই এলাকার এক সমাজকর্মী প্রদীপ সরকার রাজ্য সরকারকে এ নিয়ে দায়ী করে বলেন, রাজ্যের কাজ নেই, যার কারণে রাজ্য ছেড়ে ভিন রাজ্যে গিয়ে কাজ করতে হয় এই রাজ্যের মানুষদের। আজকের কারণে এমন একটি মৃত্যু।
চেন্নাইতে চলে যাচ্ছে 24 বছরের যুবক, কাজ করছে হোটেলে। এই হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি। আমরা চাই অবিলম্বে এই যে ব্যবস্থার সঠিক তদন্ত হোক, তদন্ত করে দোষীরা শাস্তি পাক এবং এর যে বাড়ির যে অবস্থা, এদের জন্য আর্থিক বেনিফিট রাজ্যের সরকারকে দিতে হবে, আর্থিক বেনিফিট। আর মুখ্যমন্ত্রী মাঝে মাঝেই বলবে যে আপনারা ফিরে আসুন, আপনারা চায়ের দোকান করুন, চায়ের দোকান করে সংসার চালান। আমরা এ শুনতে চাই না, আমরা শুনে কর্মসংস্থান। আজকে চায়ের দোকান করেছিল, রাস্তা পথে হকারদের সে ভেঙে সরকার করে দেওয়া হলো। হঠাৎ দেওয়া বেকার তৈরি, বেকার সমস্যার সমাধান করতে পারছে না, কিন্তু বেকারদের রুটি রুজি এরা পেটে লাথি মারছে। আমরা চাই বেকারদের কর্মসংস্থান, শিক্ষান্তের চাকরির ব্যবস্থা করতে হবে যোগ্যতা অনুযায়ী, এবং শ্রমিকদের ন্যায্য অধিকার, শ্রমিকদের সাংবিধানিক ন্যায্য অধিকার। আমরা অতিরিক্ত অধিকার চাইছি না, যেটুকু সংবিধানে দেওয়া আছে, যেটুকু শ্রম আইনে আছে, সেইটুকু অধিকারও এই শ্রমিকরা পাক, এটা আমরা চাইছি। অবিলম্বে শ্রমিকদের সুস্থ ব্যবস্থা করতে হবে এবং এদের যে মা বাবা যে আজকে যে অসহায় হয়ে গেল, একমাত্র যে রোজগারের ছেলে আজকে মারা গেল, এই সংসারটা কি করে চলবে, রাজ্যের সরকারকে সেইটা ভাবতে হবে। আমরা চাই সঠিক বিচার এবং এদের অর্থনৈতিক সংস্থান।
এই নিয়েই সুর চড়িয়েছে রাজ্যের বিরোধী দল। বনগাঁ বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, রাজ্যে যদি কর্মসংস্থান থাকতো তাহলে বাইরে গিয়ে আজ কাউকে মরতে হতো না। বাংলার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, এই সরকারের পতন দিতে হবে।
আজকে ভিন রাজ্যে গিয়ে এর মধ্যে দেখলেন চাঁদার দুজন মারা গেছে ওই কনস্ট্রাকশন লাইনে কাজ করতে গিয়ে। এই ছেলেটি মারা গেলেন, নহাটার এই ছেলেটি সুমন, এও মারা গেলেন। বাবা বৃদ্ধ, যেখানে হার্টের প্রবলেম বাবার, মা বয়স্ক, একটা ছোট ভাই আছে। তো সেই পরিবারটা নির্ভর করে তার জন্যে, মানে তার উপরে, তার আয়ের উপরে। পশ্চিমবঙ্গের যদি কাজ থাকতো তাহলে আর বাইরে গিয়ে বিল্ডিং থেকে পড়ে মানুষের মৃত্যু হতো না। পরিযায়ী যারা আছে, এই পরিযায়ী কথাটা বলতেও আমাদের লজ্জা লাগে যে আমাদের রাজ্যে কোনো কর্মসংস্থান নেই। তো মানুষকে শুধু বলবো, আপনারা সচেতন হন, আপনারা সচেতন হন, আপনারাই পারেন বাংলার মানুষ এই সরকারের পতন দিতে। নাহলে এইভাবে বহু মায়ের কোল খালি হবে যারা বাইরের রাজ্যে, ভিন রাজ্যে গিয়ে কাজ করছে, যাদের কর্মসংস্থান এই বাংলায় নেই। আর এই বাংলায় যদি আজকে কর্মসংস্থান থাকতো, বাইরে গিয়ে মরতে হতো না, আর পরিবারগুলো অসহায় হতো না। পরিবারগুলো আজকে অসহায়, তাদের কালকে সংসার চলবে কী করে, কালকে রান্না করবে কী করে, সেই চিন্তা তাদের সবসময় কুড়ে কুড়ে খায়। তো এই বাংলার মানুষকেই সিদ্ধান্ত নিতে হবে যে এদেরকে পতন দেওয়ার জন্য।